মুসলিম দরদিয়া, আমার দুজাহান বাবা ডাকতে আছেন প্রেম বাঁশি বাজাইয়া। আরে ও মুসলিম দরদিয়া, আমার দুজাহান বাবা ডাকতে আছেন প্রেম বাঁশি বাজাইয়া। এই বাঁশিতে কি যে মধু, একবার দেখো না আসিয়া। এই বাঁশিতে কি যে মধু, একবার দেখো না আসিয়া। এনায়েতপুরি বাজায় বাঁশি, বাজায় বাঁশি মুর্শিদপুরে বইয়া। আরে ও মুসলিম দরদিয়া, আমার দুজাহান বাবায় বাজায় বাঁশি মুর্শিদপুরে বইয়া। আমার জাহান বাবা ডাকতে আসেন প্রেম বাসি বাজাইয়া। আল্লাহুম্মা আমার ভাইজানরা গভীর মনোযোগ। নবী দয়াল দরদি নবী পাক কত দামি নবী, যে নবীরে জীবনে একবার দেখলো, বাস্তবে যারা নবীরে একবার দেখছে মৃত্যুর আগে নবীরে কোনোদিন ভুলতে পারে নাই। এত দামি নবী জীবনে একবার এক নজর নবীজিরে যে একবার দেখলো, এক নজর দেখলো, মৃত্যুর আগে নবীরে সে কোনোদিন বলতে পারে নাই। আর যারা স্বপ্ন যুগে দেখছে তাদের জন্য দুজখের আগুন হারাম হয়ে গেছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হঠাৎ করে একদিন সাইয়্যিদনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। ডাক দেয়া বলতেছেন, স্বামী হে শোনো, তুমি তো সদা সর্বদাই নবীর দরবারে থাকো, কিন্তু আমি তো মহিলা মানুষ, আমি তো নবীর দরবারে যেতে পারি না। আরে যাবে, আমার কি মন চায় না নবীজির একটু দেখতে? হযরত জাবের কয়, হ্যাঁ বিবি গো, তুমি কি করতে বলো?
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলতেছেন, আরে জাবের, নবীজি দেখি আমার বাড়িতে দাওয়াত দেওয়া যায় না, তুমি কে আমার বাড়িতে দাওয়াত দাও? ঠিক আছে যাও। দৌড়াইয়া হুজুরের দরবারে যায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি আপনাকে দাওয়াত দিতে চায় গো নবীজি। ও আল্লাহর বন্ধু, আমার বিবি আপনাকে দাওয়াত দিতে চায়, নবী গো মেহেরবানি করে আপনি আমার বাড়িতে দাওয়াত কবুল করবেন নি গো রাসূল? নবীজি বলেন, হ্যাঁ যাবে, তুমি যাও, আগামী কালকে জোহরের নামাজের পরে আমি তোমার বাড়িতে যাব। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বন্ধু আমার, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি, আনন্দে আত্মহারা হইয়া দৌড়াইয়া বাড়িতে এসে কয়, বিবি রে, ও বিবি, আমরা কপাল বড় বালা, বিবি রে, আমরা কপালটা বড় বালা, দয়াল দরদি নবীজি আমরার বাড়ির দাওয়াত নবী কবুল করেছেন। আগামীকালকে জোহরের নামাজের পর রাসূল আসবেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে দেওয়ার পর হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি ডাক দিয়ে বললেন, স্বামী হে, তোমার একটা কথা বলি, দয়াল দরদি নবী আমার বাড়িতে আসবেন, খবরদার তুমি কিছু খরচ করবে না।
আমার যা যা কিছু আছে, আমার যা আছে তা দিয়ে আমি নবীজির মেহমানদারি করব। মুর্শিদ প্রেমে দর্শে গো যারে, আরে সে কি ঘরে রইতে পারে বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে, সে পরাণ যায়, প্রেমের বিষে প্রাণ হারায় রে। মুর্শিদ প্রেমে দর্শে গো যারে, সে কি ঘরে রইতে পারে বিষে পরাণ যায়, প্রেমের বিষে প্রাণ হারায় রে। আল্লাহর বন্ধুরা, পরদিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি কয়, চলো একটা কাজ করি, আমার যে একটা বকরি আছে, বকরিটা কোরবানি করি, বকরিটা কোরবানি করে দিয়ে যাও, বকরিটা কোরবানি করে তুমি যাও নবীজিরে নিয়ে নিয়ে আসো, আমি এদিকে রুটি ভাজবো, গোশত ভুনা করব, তুমি যাও তাড়াতাড়ি যাও। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিকে কি করলেন, বকরিটা কুরবানি করে হুজুরের দরবারে চলে গেছে। যায় নবীজির সামনে দাঁড়ায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও আল্লাহর বন্ধু নবীজি গো, আজকে তো আপনি আমার বাড়িতে যাবেন গো নবী। ও হযরত জাবের গেছেন নবীজিরে আনতে। এদিকে হযরত জাবেরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন দুইটা ছেলে সন্তান, এক ভাই আর এক ভাইরে কয়, কিরে খবর পাইছনি? কয় কিসের খবর? কয় খবর পাও নাই, আজকে তো দয়াল দরদি নবীজি আমার বাড়িতে আসবেন। বলতেছে তুমি কেমনে জানলা?
কেমনে তুমি বুঝলা? এমনি করেই বুঝেছিলাম, আম্মা আব্বু, আমার আম্মু আমার আব্বু দেখেছি কুরবানি করে দিয়ে গেছে, বকরি কুরবানি করে দিয়ে গেছে। আরে তোমায় ডাক দিলে অবলার পানে ছায় ও প্রাণ মুর্শিদ গো, ধীরে ধীরে ফিরে ফিরে ছায় তোমায় ডাক দিলে বলার পানে ছায় ও গো মুজাহার, ধীরে ধীরে ফিরে ফিরে রে। আমার ভাইজানেরা, এক ভাই আর এক ভাইয়ের ডাক দিয়া কয়, বাবা কেমনে বকরি কুরবানি করেছে আমাকে একটু দেখাবি? বড় ভাই কয়, সে আপন আমি দেখাই, বাবা কেমনে বকরি কুরবানি করলেন আমি দেখাই, তুই শুয়ে পড়। আহারে কি হৃদয় বিদারক ঘটনা। বলার সঙ্গে সঙ্গে ছোট ভাই।